Hi guys, welcome back to my channel, welcome back to Debrupa's vlog. আজকে খুব একটা vlog নয়, তবে আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমার একটা ছোট্ট makeup video. Makeup video বলতে আমি মানে যখন কোনো প্রোগ্রাম বা ছোটোখাটো বিয়ে বাড়ি বা ছোটোখাটো এরকম যখন নেমন্তন্ন বাড়ি থাকে, যখন একটু সেজে টেজে যেতে হয়, তখন আমি নিজের makeup নিজেই করি। আর makeup টা করাটা এখন তো অবভিয়াসলি আমরা মোটামুটি সব মেয়েরাই আমাদের কাছে makeup এর ছোটোখাটো জিনিসপত্র যেগুলো থাকে সেগুলো থাকে, যারা প্রফেশনাল তাদের ব্যাপারটা তো আলাদা। তো আমাদের মেয়েদের কাছে তো মোটামুটি সব কিছুই থাকে। তবে হ্যাঁ, আমার কাছে মোস্ট চ্যালেঞ্জিং যে বিষয়টা হয় সেটা হচ্ছে চুল বাঁধাটা। মানে আমি বিভিন্ন ধরনের যে সুন্দর সুন্দর চুল বাঁধাটা অনেকে দেখি করে, সেটা ধৈর্য ধরে, সেটা আমার পক্ষে কিছুতেই সম্ভব হয় না। মানে আমি হয়তো ধৈর্য ধরে করলাম, কিন্তু কোনো একটা চুল ধরো একটু এদিক থেকে এদিক হচ্ছে, ব্যাস পুরো চুলটা আমি খুলে দিই। মানে ছোটোবেলা থেকেই আমার চুল নিয়ে অনেকক্ষণ লেগে যায়, মানে কিছুতেই আমার চুলের দিকটা পছন্দ হয় না। তাই আমি যখন চুল বাঁধি কোথাও যাওয়ার আগে, তখন মা বলে যে মনা তুই চুলটা আগে বেঁধে নে, কারণ তোর তো কোনো চুলই পছন্দ নেই, সেটা করতেই তোর রেডি হতে হতে 1 ঘন্টা। তো এটাই হচ্ছে প্রবলেম। তো তাই জন্য চুলটাকে প্রচণ্ড সিম্পল রাখারই চেষ্টা করি, কারণ আমি নিজে একদমই চুল বাঁধে পরিপাটি করে একদমই পারি না। তো সেক্ষেত্রে makeup টা আমি অনেকটাই শিখেছি বলতে গেলে ইউটিউবে টিউটোরিয়াল ভিডিও দেখতে দেখতেই শিখেছি, আর টুকটাক করে নিজে সাজতে সাজতেই শিখেছি।
হুম।
তো আমি চেষ্টা করি আমাদের স্কিন টোনটা তার মধ্যেই থাকতে, কারণ যেহেতু একদম প্রফেশনাল makeup আমি করি না, সেহেতু যখন বাইরে যাব যাতে আমার স্কিন টোনের সাথে মুখের রঙটা ম্যাচ করে সেইটাই আমি চেষ্টা করি।
নিজেরটা জানি না, ভাড়া নিয়েছে না বাড়িতে আমি জানি না।
তাই জন্য আমি যে ফাউন্ডেশনটা ইউজ করি সেটা হচ্ছে ফিটমি। তো প্রথমেই তোমরা সবাই দেখতেই পেয়েছো যে আমি ডট অ্যান্ড স্কাই যে হাইড্রেশন ক্রিমটা সেটা আমি মেখে নিয়েছিলাম। তারপরে আমি ওটা একদম পুরো স্কিনটাকে হাইড্রেট করার জন্য তারপরে আমি দিয়ে দিয়েছিলাম আমি লোটাসের যে ময়শ্চারাইজ ক্রিমটা সারা বছর ধরে ইউজ করি সেটা। তারপরে আমার স্কিন টোনের সাথে ম্যাচ করে ফিটমির যে ফাউন্ডেশনটা আমি ইউজ করি সেটা আমি দিয়ে দিয়েছিলাম। এটা একদম, আর ফিটমির ব্যাপারটা হচ্ছে ওদের এতগুলো শেড আছে এবং তুমি মিলিয়ে মিলিয়ে তোমার স্কিন টোনের সাথে মিলিয়ে মিলিয়ে তুমি দেখতে পারবে। মানে আমরা এইসব জিনিসগুলো যেখান থেকে নিই সেখানে তো অনেক দিদিরাই থাকে যারা প্রফেশনাল, ওরা বলেই দেয় হাতে দিয়ে, ওদের যে ট্রায়াল প্যাকগুলো থাকে সেগুলো দিয়ে দেয় তোমার স্কিন টোনের সাথে ম্যাচ করবে। তো আমি এই জন্যই ফিটমিটা প্রেফার করি আমার নিজের জন্য। তারপরে এমনকি কম্প্যাক্ট পাউডারটাও ফিটমি ইউজ করি। তারপরে আমি ফিটমির যেখানে যেখানে একটু মুখের মধ্যে যেখানে যেখানে কালো একটু স্পট মনে হয়, তো সেখানে সেখানে আমি একটুখানি বেশি টাচ দেওয়ার চেষ্টা করি। তো যেহেতু এই দিন আমার বিয়েটা ছিল দুটো জায়গায়, মানে আমার দুই প্রিয় বান্ধবীর বিয়ে একই দিনে ছিল। আর ব্যাপারটা ছিল শ্রীরামপুর গঙ্গার ওপারে, আর একটা ছিল গঙ্গার এপারে মানে নৈহাটিতে। তো আর সকালবেলা ডিসাইড করেছিলাম যে যেহেতু বান্ধবীর বিয়েতে সবসময় তো গর্জিয়াস চুড়িদার টুড়িদার পরছি, একটু শাড়ি পরবো। সত্যি আমি অনেক সাহসিকতার পরিচয় দিয়েছিলাম, কারণ লাস্ট আমি শাড়ি পরেছিলাম দুর্গাপুজোর অষ্টমীতে কল্যাণীতে ঠাকুর দেখতে গেছিলাম। অনেক মানে কী বলবো একটা সাংঘাতিক এক্সপিরিয়েন্স হয়েছিলো যে আমি ঠিক করেছিলাম আর আমি শাড়ি পরবো না, কিন্তু আমি ভাবলাম যে বান্ধবীর বিয়েতে আর শীতকালে সাজতে গুজতে বা বিভিন্ন ধরনের ড্রেস পরতে আমার কোনো অসুবিধা হয় না, কারণ শীতকালে একটু কষ্টটা কম হয় বা এই গরমে যে প্যাচ প্যাচে ঘাম এটা সেটা হয় না শাড়ি টাড়ি পরলে, তো অবভিয়াসলি গেছে। তো আমি ভাবলাম যে সাহস করে একটু শাড়িটা পরি। তো শাড়িটা এই জন্যই পরেছিলাম আজকে। তো শাড়িটা ছিল আমার সবুজ রঙের। আর যেহেতু আমি একদমই সকাল সকাল বেরোচ্ছি, কারণ দুটো বাড়ি বিয়ে বাড়িতেই আমাকে অ্যাটেন্ড করতে হবে, কারণ দুজনেই প্রচণ্ড প্রিয় বান্ধবী। একজন আমার পুরো গ্র্যাজুয়েশনের কলেজ টাইম থেকে, একজন আমার মাস্টার্সের লাইফ থেকে বন্ধু। তো দুজনের বিয়েতে কাউকে ছেড়ে আমি কাউকে যে মানে ছাড়তে পারবো না, তো দুজনের কাছে যেতে হবে। তো আমি ভাবলাম গঙ্গার ওপারটা শ্রীরামপুরটা আমি আগে সেরে আসি। তাই জন্য আমি নিমিবাতে যাওয়ার জন্য একদম পুরো মোটামুটি আমি টার্গেট করে নিয়েছিলাম যে ওর বাড়িতে আমি 1টার মধ্যে ঢুকবো, সেই মতো আমাকে বেরোতে হবে। তো আমি ব্যারাকপুর হয়ে গঙ্গা পার হয়ে শ্রীরামপুর যাবো। তো সেই মতনই যেহেতু সকালবেলা বেরোবো, তাই জন্য খুব একদম হাই makeup করবোই না আমি। তো মোটামুটি আমার স্কিন টোনের সাথে ম্যাচ করেই আমি ফাউন্ডেশন দিয়েছিলাম, তারপরে যে ফিটমি যে কম্প্যাক্ট পাউডারটা আছে সেটা দিয়েছিলাম। তারপরে আমি চোখের ওপরে যে মানে দুটো আইশ্যাডো মিক্সড করে আমি দিয়েছিলাম, কারণ ব্ল্যাক স্মোকি আইশ্যাডো আমি মানে করতে গেলে এখন অনেক সময় লাগবে, আর আমি খুব একটা বেশি রিস্কও নিচ্ছিলাম না, জানি না কী হবে, আবার হয়তো পুরো makeup টা তুলতে হতে পারে। তো দুটো খুবই হালকা আইশ্যাডো মিশিয়ে আমি একটা আইশ্যাডো করার চেষ্টা করেছিলাম। তারপর একটু হালকা করে আইলাইনার। তো আমার এক চোখের ফলসে পাতাগুলো থাকে, চোখের পাতা আমি কিনেও রেখেছিলাম, কিন্তু কিছুতেই আমি নিজে একা একা লাগাতেই পারি না, সেই জন্য ইউজ হয় না, কারণ আমার চোখের পাতাগুলো আছে ভীষণই ছোটো, একদমই লম্বা নয়, ভীষণই ছোটো। তো ওগুলোকে যদি মাস্কারা দিয়েও ভালোভাবে করি তাও চোখটা ভালোভাবে আমার ফোটে না, because of চোখের পাতাগুলো এতটাই ছোটো। আর চোখের পাতাটা যে কেনা আছে আলাদা করে, সেটা আমি কিছুতেই আঠা দিয়ে লাগাতে পারি না নিজে নিজে, একদমই হয়। তো তাই জন্য হালকা করে একদম makeup করেছিলাম, আইলাইনার পরেছিলাম, আর চোখের নিচে আমি কাজল দিয়েছিলাম। যেহেতু আমার চোখগুলো একটু বড় বড়, সেহেতু কাজল পরলে মানে চোখের নিচে আমি দেখেছি অনেকে থাকে যে চোখের নিচে কাজল পরলে কি সুন্দর চোখটা লাগে, কাজলটা কোনোভাবে ঘাটে না, কিচ্ছু হয় না। কিন্তু আমার চোখে কাজল পরলে যেহেতু চোখটা একদম বড় বড়, তাই জন্য চোখের কাজলটা যতই আমি সুন্দর করে পরি না কেন, যতই মানে মানে ওইটাকে কী বলে ওয়াটার প্রুফ না যাই হোক না কেন, কিন্তু সেই চোখের তলায় নিচে লেগেই যায়। তো তাই জন্য কাজলটা আমি একদম হালকা করে দিয়েছিলাম। আর চোখের নিচে যদিও আমার একটু হালকা ডার্ক সার্কেলস আছে, সেই জন্য আমি চোখের নিচে ডার্ক সার্কেলসটার উপরে প্রথমে আমি একটা যে টোনার আছে সেটা আমি আগে চোখের নিচে ভালো করে দিয়ে দিয়েছিলাম। তারপরে চোখের নিচে যেটা দিই সেটা আমার ঠিক এখন এই মুহূর্তে আমি ভয়েস ওভার যখন দিয়েছি আমার মনে পড়ছে না এটাকে কী বলে, সেটাও আমার আলাদা করে কেনাই আছে, সেটা আমি দিয়েছিলাম। তবে সেটা একটু ডিপ শেডের, তো সেটা দিলে কিন্তু ডার্ক সার্কেলটা একটু বেশি ফুটে ওঠে। কিন্তু সেটা আমি আগে বেসে লাগিয়ে দিয়েছিলাম যাতে তার উপরে কম্প্যাক্টটা দিলে আমার ডার্ক সার্কেলটা মোটামুটি একটু মিলিয়ে যায় স্কিনের সাথে। তো আমি সেটাই করেছিলাম। তারপরে আমাদের দেখবি নাকের পাশে আর একটু ঠোঁটের পাশে একটু কালো একটুখানি, যাদের ফেস অনেকেরই থাকে না কিন্তু আমার আছে, তো সেক্ষেত্রে আমি সেই জায়গাগুলোতে ভালোভাবে করছিলাম যাতে সেই জায়গাগুলোতে একটু বেশি করে হাইলাইট হলে কী হবে, লিপস্টিকটা পরে সুন্দর করে ফুটবে। এই যে তোমাদেরকে বলছিলাম আমি চোখের নিচে যেটা দিই সেটা হচ্ছে এই যে এইটা হচ্ছে আমি চোখের নিচে দিয়ে দিচ্ছিলাম। আর চোখের ওপরেও হালকা একটু দেবো। আমি জানি না কেন ছোটোবেলা থেকেই চোখের ওপরের যে পাতাটা তোমরা দেখতে পাচ্ছ ওটাও আমার এমনই একটা কালার মনে হবে যেন ওটা একটা আইশ্যাডো টাইপের। তো যাই হোক, ওটা আমি ভালো করে দিয়ে নিয়েছিলাম। আর তার উপরে ভালো করে কম্প্যাক্টটাও দিয়ে নেবো যাতে একদম স্কিন টোনের সাথে ম্যাচ করে যায়। আমি মোটামুটি রেডি হয়ে বেরোবো। তো আমার makeup করতে খুব একটা বেশি সময় লাগে না, কারণ আমি জানি, কারণ আমাকে টার্গেট নিতেই হবে প্রথমে শ্রীরামপুর 1টার মধ্যে পৌঁছানোর, কারণ না হলে গঙ্গার এপারে এসে আবার নৈহাটি যেতে হবে আর পরের দিন আবার অফিস। তো এই জন্য মানে আমাকে ঠিক ঠিক টাইমে যেতে হবে। তাই জন্য সকালবেলায় উঠেই আমি স্নান টান করে, আর স্নান করলে চুলটা ভেজানো আমার খুব ইচ্ছে ছিল না, কিন্তু যেহেতু আমি ঠাকুর ঘরে যাবো, নমস্কার করবো, তো সেহেতু চুলটা আমি ভিজিয়েছিলাম। আর যখন আমি makeup করছিলাম, তোমরা হয়তো কেউ লক্ষ্য করেছো আমি জানি না, কিন্তু পাখাটা চলছিল। মানে আমি যা বুঝতে পারছিলাম যে আমার makeup করার সাথে সাথে আমি চুলটা খুলে রেখেছি, ওই জন্য আমি চুলটা বাঁধিনি, যাতে চুলটা শুকিয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আমি হালকা করে চোখের নিচের ওইটা লাগিয়ে নিয়েছিলাম, চোখের ওপরও। তারপরে আমি যে কম্প্যাক্টটা দিই ফিটমি, সেটাও আমি লাগিয়ে নিচ্ছিলাম যাতে একদম স্কিন টোনের সাথে মিশে যায়। তোমরাও নিজেরা যারা ছোটোখাটো makeup করো, তারাও তোমরা কীভাবে makeup করো সেটাও আমার সাথে শেয়ার করতে পারো। আর আমার চ্যানেলটাকে প্লিজ তোমরা একটু subscribe করে দিও। আর আমার যে ফেসবুক পেজটা আছে Debrupa's vlog, সেটাতেও তোমরা গিয়ে ফলো করতে পারো। তো আস্তে আস্তে আমি চোখের নিচের ইয়েটা করছিলাম। আর এই যে ব্লেন্ডারটা আছে সেটা অনেকদিন আগেই কেনা। makeup এর জন্য না আমি খুব একটা বেশি কেনাকাটিও করি না, কারণ খুব একটা তো আমি makeup করিই না বলতে গেলে, সেই জন্য আমি খুব একটা কেনাকাটিও সেরকমভাবে হয়ে ওঠে না। আর তোমরা হয়তো অনেকে বলতে পারো যে আমি ভুরু প্লাক করি না, সত্যিই আমি সেটা করি না, কারণ আমার নিজের কাছে নিজের পছন্দ হওয়াটা ভীষণ জরুরি তোমাদের নিজেদেরকে। তো আমি নিজের কাছে মনে করি যে আমার যে আইব্রোটা আছে সেটা একদম পারফেক্ট, সেটাকে বেকার কাটাকুটি করে সেটাকে আমি আর বাজে করতে চাই না। তো অনেকে অনেকভাবে আমাকে বলেছিল, তো অনেকে চায় যে আইব্রো থাকিয়ে না কালো করার জন্য বেকার কাজল লাগায়, কারণ আমার আইব্রোটা যেখানে আছে সেটা ঘন কালো, সেটাকে আমি কেন কাটাছেঁড়া করবো? তো সেই জন্য আমি কোনোদিন আইব্রো করিনি এবং আমি করবও না, কারণ আমি নিজের কাছে এই লুকটাই আমার কাছে ভীষণ সুন্দর লাগে। তো আমি এই জন্য ওটাকে নিয়ে বেশি ছেড়ঝাপটা করিনি। তো তারপরে আমি যে ফিটমি যে কম্প্যাক্ট পাউডারটা আছে সেটা হালকা করে লাগিয়েছি। ফিটমি কম্প্যাক্ট পাউডারটা না ভীষণ মানে হাই, একটু যদি চেপে লাগানো হয় না মনে হবে মুখটা একদম ফ্যাকাশে ফর্সা। এই জন্য আমি একদম হালকা করে টাচ করে পাউডারের সাথে আমি তুলে নিচ্ছি, কারণ এটা প্রচণ্ড হাই, দিলেই মনে হবে যেন একদম পুরো হাতের টোন আর মুখের টোনটা কমপ্লিটলি আলাদা। তো আমি সবসময় চেষ্টা করি আমার গলার সাথে এবং হাতের সাথে ম্যাচ করে আমার স্কিন টোন যেন থাকে, কারণ আমরা জানি মুখটাতে আমরা বেশি যত্ন করি বলে মুখটা তুলনামূলক একটু ব্রাইট হয় আমাদের আর হাতের স্কিনের তুলনায় বা গলার স্কিনের তুলনায়। তো মুখের সাথে টেক কেয়ার করতে করতে এখন গলার স্কিন কেয়ার হতে হতে অনেকটা ম্যাচ করেছে, কিন্তু হাতের সাথে মুখের স্কিনটা ম্যাচ করা অনেকটাই জরুরি। আমি অনেক ব্রাইডাল makeup এর ভিডিও দেখেছি ফেসবুকে বা ইউটিউবে যে কনে যে সাজে সেই কনের মানে কানের পাশের দিকে বা গলার দিকে বা হাতের দিকে রঙের সাথে মুখটা অনেকটা ব্রাইট হয়ে যায়, সেটা দেখতে যে কতটা খারাপ লাগে আমার, মানে ভীষণই মানে কেমন একটা লাগে। তো আমি চেষ্টা করি আমি যখন নিজে makeup করি তখন যাতে আমার হাতের রঙ কানের পাশে বা গলার রঙের সাথে আমার মুখটা মোটামুটি ম্যাচ করে। তো তোমাদেরকে বলছিলাম যে আমি লুকটা কেমন করেছিলাম, যে আইশ্যাডোটা দুটো রঙ মিক্সড করে আমি প্রথম ভাবছিলাম যে কোন আইশ্যাডোটা দেওয়া যায়, কারণ স্মোকি করতে গেলে প্রচণ্ড সময় লেগে যাবে আর স্মোকিটা ঠিক মতন আমি করতে পারবো কিনা আমি সেটাও জানি না। ওই জন্য দুটোই makeup আইশ্যাডো আমার বক্স আছে, তো দুটোকে মিলিয়ে আমি একটুখানি হালকা মোটামুটি হাইলাইটের মনে হয়। এই makeup টা নিয়ে তো দুটো বিয়ে বাড়িতে থাকতে হবে, সকালে প্লাস ওখানে সন্ধেবেলা, তো যাতে সন্ধেবেলাটাতেও হাই makeup মনে হয় বিয়েবাড়িতে, আর দুপুরবেলা যে যাচ্ছি সেখানেও যাতে খুব একটা বেশি মানে হাই বেস বা রিচ makeup করে ফেলেছি সেটাও যাতে মনে হয়, সেটাও দুটো জিনিস মাথায় রেখে আমাকে করতে হচ্ছিলো। মানে নিজেকে মাঝে মাঝে প্রফেশনাল মানে makeup টা করতে করতে মনে হচ্ছিলো, তা ভাবলাম না আমি একদমই নয়, প্রফেশনাল makeup হতে গেলে যথেষ্ট খাটাখাটনি করতে হয়, শিখতে হয়, তো অবভিয়াসলি আমি সেরকম নই। তো মোটামুটি আমি তিনটে আইশ্যাডো মিলিয়ে মিশিয়ে একটা রঙ করে আমার চোখের ওপরে দেওয়ার চেষ্টা করছিলাম, তো সেই প্রচেষ্টাতেই লেগেছিলাম। তো দুটো আইশ্যাডো মিলিয়ে আমি আইশ্যাডো ইউজ করাটা শুরু করে দিয়েছিলাম। আমি একবার বোধহয় makeup আর্টিস্টের কাছে সেজেছিলাম, সেই সময় আমাকে একটা কথা বলেছিল যে যখন makeup আর্টিস্ট সুন্দরভাবে আই makeup করার চান্সটা পায় তখন তারা নাকি ভীষণ খুশি হয়। মানে আমার চোখটা এতটাই বড় বড় এবং চোখের ওপরটা, তা নাকি সে আমার চোখের ওপরে পুরো তার মানে কারুকার্যটা করতে পেরে সে ভীষণ খুশি হয়েছিল। মানে আমার চোখের পাতার উপরটা এতটাই বড়, চোখগুলো এতটাই বড় বড় যে সেখানে সুন্দর করে আই শ্যাডোটা ফুটে ওঠার মতন কাজ করা যায়। তো যাই হোক, আমি তো অত ভালো কাজ জানি না, তো যেটুকু আইশ্যাডো ছিল যে খুব যাতে একদম হাইলাইট হবে না, তাই জন্যেই আমি মোটামুটি নর্মালের মধ্যে একটা আইশ্যাডো যাতে আমার সবুজ শাড়িটার সঙ্গে মোটামুটি যায় সেই রকমই একটা আইশ্যাডো মিক্স করে আমি তৈরি করে নিয়ে তিনটে রঙের সাথে মিক্স করে নিয়ে আমি মোটামুটি ভালো করে ব্লেন্ড করছিলাম। কারণ আমি দেখছিলাম যে আমার যেটা সমস্যা হয় সেটা হচ্ছে, জানি না আমি ব্রাশ ইউজ করতে ভুল করি না কী করি, মানে কিছুতেই ভালো করে ব্লেন্ড হয় না, কোনো কোনো জায়গায় হয়, কোনো কোনো জায়গায় আর মানে ঠিকঠাক মতন ব্লেন্ড হয় না। তো ভালো করে আমি ওই জন্য রঙটা দিয়ে মানে সরি রঙটা বলছি আইশ্যাডোটা দিয়ে ভালো করে সুন্দর করে আগে ব্লেন্ডটা করে নিলাম। তারপরে ইচ্ছে আছে একটুখানি ছোট্ট করে হাইলাইট করবো, তো সেটা পরবর্তীকালে, আগে সেকেন্ড চোখটা হোক, তারপরে তো আমি হাইলাইটের কথা ভাববো। তো আজকে ভাবলাম যে কোনো ভ্লগটা তো হবে, ভ্লগের ভিডিওটা তো আমি নিশ্চয়ই দেবো, কিন্তু আজকে ভাবলাম তাও একবার এই যখন makeup করছি ভিডিওটাও দেওয়া যাক তোমাদের সাথে।
আর makeup করতে গেলে অলওয়েজই আমার ঠোঁট দুটো বুজে আসে, মানে আমি জানি না কেন এটা অটোমেটিক্যালি হয়েই যায়। যখন আমি makeup করতে যাই বা আমার চোখের ওপর আই শ্যাডো বা যখনই মানে makeup করতে যাই তখনই আমার ঠোঁট দুটো আপনা আপনি বুজে আসে। এটা একদম পুরো ছোটোবেলা থেকে, ছোটোবেলায় যখন আমি নাচ শিখতাম তখনও মা সাজিয়ে দিত বা পাশের যে কাকিমা থাকতো সে সাজিয়ে দিত। যখনই সাজাতো আমার অটোমেটিক্যালি যখন আমাকে সাজাতো আমি ঠোঁট দুটো এরকমভাবে বন্ধ করে দিতাম। তো ছোটোবেলা থেকে এরকম সাজগোজের সময় অভ্যেস হয়ে গেছে এরকমভাবে মুখটা বন্ধ করে দেওয়া। আমি সুন্দর করে প্ল্যান করছিলাম আর দেখছিলাম মাঝে মাঝে যে কোনো জায়গাটা গ্যাপ যাচ্ছে কিনা, কারণ আমার সঙ্গে এটাই হয়, মানে আমি যখনই করি তখন ব্লেন্ডটা ভালো করা হয় না, গ্যাপ হয় আর সেটা দেখতে ভীষণই খারাপ হয়। তো যেহেতু বিয়েবাড়ি যাচ্ছি একটু তো ঠিকঠাক মতন যেতেই হবে, তাই না? যাতে আমার makeup টা নিয়ে অ্যাটলিস্ট কেউ হাসাহাসি না করে সেরকমভাবে দেখতে তো অ্যাটলিস্ট হতে হবে, এই জন্য। তারপরে আমি দেখছিলাম যে আইশ্যাডো দুটো কালার আবার সেম হয়েছে কিনা, কারণ ওই যে তিনটে কালার একসাথে মিশিয়ে নিচ্ছি, কোনটা আবার বেশি কম এরকম হয়ে যাচ্ছে, তাই জন্য ভালো করে দেখে নিচ্ছিলাম যে কোনোটাতে বেশি কম হয়েছে কিনা। তো দেখলাম যে এই চোখটাতে একটুখানি মানে যে ডিপ শেডটা একটু কম আছে, তাই জন্য আমি একটুখানি আবার টাচ করিয়ে দিচ্ছিলাম ডিপ শেডটা। আবার বেশি টাচ করালে আবার বেশি ডিপ হয়ে যাবে। বড্ড জ্বালা সত্যি, makeup করাটা বড্ডই ধৈর্যের ব্যাপার। যারা makeup আর্টিস্ট তারা সত্যি তাদের কাছে মানে অনেকটাই ধন্য, তারা কতটা ইয়ে নিয়ে মানে ইয়ে করে। এবং তাছাড়া এমনই একটা জিনিস যে আউটলুকটা কী হবে সেটা কেউ জানে না, মানে পুরো কাজটা কমপ্লিট হওয়ার পর একটা আউটলুক আসে। আর সেটা যদি এই যেমন ব্রাইডাল makeup এখন তো বিয়ের সময় চলছে, তাদের যদি পছন্দ না হয় তখন কতটা বড় চ্যালেঞ্জিং হয় তার মধ্যে সময়ের মধ্যে কমপ্লিট করা, সেটাও একটা। তো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন অলরেডি আমার ওই বান্ধবীর বিয়ে হয়ে গেছে। যেমন আমি দেখলাম যে একটা বান্ধবীর বিয়েতেই মানে যিনি makeup আর্টিস্ট তিনি খুবই সুন্দর makeup করে এবং খুবই ন্যাচারাল makeup করে, যে খুব হাই বেসে না, যেরকম স্কিন টোনের মধ্যে সেরকমই রাখে। তো তার হচ্ছে অনেকগুলো বিয়ে আছে, তার যেহেতু অনেকগুলো একসাথে করতে হয় তাই জন্য তিনি যে হেয়ার স্টাইলার বা যিনি শাড়ি পরে তাকে আগে পাঠিয়ে দিয়েছিলেন। তো সেই জন্য আমার বান্ধবী যে হেয়ার স্টাইল আর শাড়ি টাড়ি পরা হয়েছিল। তো আসল যে makeup আর্টিস্ট তিনি তার সেদিনকে আর একটা জায়গায় কাজ ছিল, তো সেখান থেকে তার আসতে আসতে একটু সময় লেগেছিলো এবং তিনি প্রায় 5:30টার মধ্যে এখানে মানে তার আমার বান্ধবীর বাড়িতে ঢুকেছিলো। আর এদিকে বান্ধবীর যে বিয়ের লগ্নটা ছিল 5:28 থেকে রাত 10:30 অবধি, কিন্তু যেহেতু ওর বর একটু দূর থেকে আসছিলো সেহেতু টাইমটা মোটামুটি ম্যানেজ হয়ে গেছিলো। কিন্তু ওই তারপরে চুলটা তো বাঁধাই ছিল, কিন্তু চুলের মধ্যে ফুল লাগাবার জন্য হচ্ছে ফুলটা লাগাবার জন্য তো ফুলগুলোকে কেটে করছিলো। তার মধ্যে ওনার যে আমার বান্ধবী যেহেতু কলকা করছিল, কলকা করার লোকও আলাদা। তো makeup আর্টিস্ট এসে প্রথমে ওর বেস makeup টা করে দিয়ে বসে রয়েছিলো, তারপর কলকা আর্টিস্ট ধরলো কলকার কাজ, মানে এক একজন এক এক রকম কাজ করছিল। তো কলকার আর্টিস্ট সেই কলকাটা অবভিয়াসলি কলকা একটা খুবই সুন্দর একটা ধৈর্যের জিনিস, তো কলকাটা করতে করতেই ওর প্রায় 6:15 বেজে গেছিলো।
তো এদিকে তো মানে বিয়েবাড়ির ওদিকে হল থেকে, যেহেতু আমার বান্ধবী বাড়িতে সাজছিল, হল থেকে কন্টিনিউয়াসলি সবার ফোন আসছিলো, সবাই ওর মানে আমাদের বন্ধু বান্ধবীরা, তারপর রিলেটিভসরা অলরেডি আসা শুরু হয়ে গেছিলো এবং এসে সবাই তো কনেকে দেখতে চায়, কনেই নেই সেখানে। এদিকে 6:15 বেজে গেছে, কলকের কাজও শেষ হচ্ছে না, এদিকে বেস makeup হয়ে আছে কিন্তু I makeup ও হয়ে আছে, কিন্তু যে লিপস্টিকটা পরা, তারপরে হচ্ছে মাথার ওড়নাটা লাগানো, চুলেরগুলো ঠিক করা, এগুলো এখনও পর্যন্ত আমার বান্ধবীর কিছুই হয়নি। তো সেই জন্য সেগুলো করতে করতে মোটামুটি সময় লাগবে। তো বারবারই makeup আর্টিস্ট যিনি ছিলেন তিনি বলছিলেন যে আমার সামান 7টার মধ্যে হয়ে যাবে, আমার 7টার মধ্যে হয়ে যাবে। তো রীতিমতো লাস্টের দিকটা প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আমার বান্ধবীকে রেডি করা হয়েছে। আর তা তো না, makeup আর্টিস্টরা তো সুন্দর করে গয়নাটাও পার্ট টু পার্ট করে পরিয়ে দেওয়া নয়, সেটাও একটা চ্যালেঞ্জিং। তো গয়নাটা খুবই তাড়াতাড়ি করে পরেছিল আমার বান্ধবী, তারপর তাড়াতাড়ি করে ওড়নাটা লাগিয়ে চুলে ফুলগুলো লাগিয়ে তাড়াহুড়ো করে আমরা তারপর আমার বান্ধবীকে বিয়েবাড়িতে নিয়ে যাই। বান্ধবীর বিয়েবাড়ি যেতে যেতে মোটামুটি 7টা 10-15 হয়ে গেছিলো। তো তার কিছুক্ষণ পরেই বর চলে এসেছিলো, কারণ আর হ্যাঁ বারবার অবভিয়াসলি সবাই ফোন করছিলো, কারণ বিয়েবাড়িতে এখন এমনই একটা ডেটে ওর বিয়ে হয়েছিলো 31 জানুয়ারি, যে সেই বিয়েটাতে মানে মোটামুটি আমার যেরকম দুটো বাড়িতে নিমন্ত্রণ ছিল, তেমন অনেকেরই দুটো দুটো করে বিয়েবাড়িতে নিমন্ত্রণ ছিল। তো সেক্ষেত্রে সবাইকে দুটোতেই প্রেজেন্ট থাকতে হতো। তো কেউ এসে সবার প্রথমে একটু কনেকে দেখে গিফট দিয়ে বা কিছু খেয়ে তারপরে বেরিয়ে আরেকটা গিয়ে হতো। তো সেহেতু সেরকম জায়গায় যখন এসে বিয়েবাড়িতে কেউ কনেকে না দেখে চলে যায়, সেটা অনেকটা দুঃখের একটা ব্যাপার হয়। সেই জন্য আমার বন্ধু বান্ধবী মানে বান্ধবীর সাথে এটা হয়েছিল যে ঠিক টাইমে অ্যাকচুয়ালি মানে জিনিসটা যদি হয়ে যেত মানে সেটাও এতটা প্রবলেম হতো না। আসলে যিনি makeup আর্টিস্ট ছিলেন তেনার এতগুলি কাজ ছিল যে তিনি 5:30টায় এসেছিলেন makeup করতে। অবভিয়াসলি কোনো একটা কনে যদি 5:30টায় makeup, যতই এখন makeup গুলো তাড়াতাড়ি হয়ে যায়, তাও 5:30টার সময় একটা কনে makeup বসে মানে অনেকটাই চ্যালেঞ্জিং ব্যাপার। তো যাই হোক, আমি মোটামুটি আইলাইনারটা পরে নিয়েছিলাম। আমি স্কেচ আইলাইনারটা আমার পক্ষে খুবই সাহায্যকর, কারণ বেশ দুটো সমান সমান হয়, দুটো সমান সমান করাটা আইলাইনারের ক্ষেত্রে ভীষণ চ্যালেঞ্জিং। না হলেই তো এই দিকটা বড়ো এই দিকটা ছোটো, আবার একটা দিক ঠিক করতে গিয়ে আবার আরেকটা দিক বড় হয়ে যায়। তো স্কেচ আইলাইনারটা ইউজ করলে আমার মোটামুটি ঠিকঠাক হয়ে যায়। তো তোমাদেরকে বলছিলাম যে আমার কাজল, তো আমি এলিটিনের কাজলটা ইউজ করি। কাজলটা আমি খুব বেশি দেবো না, একদমই অল্প দেবো, যাতে উপরের আইলাইনারের সাথে নিচের দিকটা ফ্যাকাশে না লাগে। তাই জন্য আমি একটুখানি হালকা করে কাজল দিয়েছিলাম, কারণ কাজল বেশি দিলেই আমার তো সেই প্রবলেমটা শুরু হয়ে যাবে যে চোখের নিচে কালি লেপটে যাবে। ওই জন্য একদম হালকা করে যাতে চোখের উপরে আইলাইনের সাথে নিচের চোখটা একটু ম্যাচ করে, যাতে নিচটা একদম ফ্যাকাশে না হয়, এই জন্যই। তো তারপরে আমি makeup আর্টিস্ট মানে চোখের উপরে সেটা মোটামুটি ঠিকঠাক হয়ে গেছিলো। আর এখন শুধু বাকি ছিল ব্লাশ, একটু হাইলাইটার আর লিপস্টিকটা। তারপরে তো শাড়ি পরা বাকি, পুরো সাজটা কেমন হয়েছে তোমাদের তো আমি নিশ্চয়ই জানাবো, আর ভ্লগেও তোমাদেরকে আমি শেয়ার করবো। ভ্লগে মোটামুটি যেটুকু পেরেছি সেটুকুই আমি ভ্লগে দেখানোর চেষ্টা করেছি।
কারণ পুরো একা হাতেই ফোনটা ধরা, কোন কোন ক্লিপসগুলো নেওয়ার, কারো বাড়িতে গেলে না সেরকমভাবে ফট করে ফোনটা ধরাটাও একটা চাপের ব্যাপার। তো যাই হোক, এই যে ব্রাশগুলো আমি আগের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ব্রাশগুলো পরিষ্কার করেছিলাম। তো তারপরে ব্রাশগুলো মানে আমার তো সময়ই হয়ে ওঠে না যে আমি এই জিনিসগুলোকে একটুখানি রোদে দেবো বা শুকাবো। তো মোটামুটি একটু ভিতর দিকে বেরিয়েছিলো, তাই জন্য আমি একটু ভালো করে পাফ করে নিচ্ছিলাম। তো ব্লাশারের জন্য এই দুটো কালারই আমি ইউজ করি। তো মোস্টলি যে কালারটা ইউজ করি সেটা হচ্ছে এই কালারটা। এই কালারটা একদমই পুরো সোবার একটা কালার, তো এই জন্য এই কালারটা আমি ইউজ করি। পাশে যে কালারটা আছে সেটা ইউজ করা যায়, কিন্তু যদি খুব হাই makeup হয় তখন এই পাশের ব্লাশ কালারটা ইউজ করা যায়। তো সুন্দরভাবে একটা স্মাইল দিয়ে আমি ব্লাশটা মুখে আমি লাগিয়ে নিচ্ছিলাম। মোটামুটি এই গালে দেওয়া হয়ে গেছিলো, তারপরে পরের গালে এই ব্লাশারটা দেওয়া কিন্তু অনেকটা চ্যালেঞ্জিং। দেখো তো আমার পক্ষে, মানে পুরো makeup টাই আমার পক্ষে খুব চ্যালেঞ্জিং একটা বিষয়, কারণ এই গালে বেশি হয়ে গেলে আবার ওই গালে কম হয়ে গেলে সেখানে অ্যাডজাস্ট করাটা ভীষণ চাপের। তো আমি বুঝতেই পারি না। তো এই জন্য মানে এই কালারটা মনে হচ্ছিলো একটুখানি আরও দরকার, তাই জন্য ব্রাশ দিয়ে হচ্ছিলো, তাই জন্য আবার ব্লেন্ডার দিয়ে আমি ব্লাশার দিচ্ছিলাম। ভাবা যায়, ব্লেন্ডার দিয়ে আমি ব্লাশার ইউজ মানে ব্লাশ দিচ্ছি গালে। তো যাই হোক, মোটামুটি ব্লাশটা আমি খুব বেশি দেবো না, কারণ অবভিয়াসলি গালে একদম পুরো লাল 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 করবে, সেটাও আমার একদম পছন্দ না। একদম হালকার মধ্যে ব্লাশারটা দিয়ে নিচ্ছিলাম। এরপরে শুধু কাজ আছে হাইলাইটার লাগানো। হাইলাইটার মোস্টলি আমি ইউজ করি নাকের এই সামনের দিকটায়, তারপরে নাকের ঠিক নিচে ঠোঁটের যে পোর্শনটা সেই জায়গাটায়, তারপরে একদম ঠোঁটের নিচের পোর্শনটায়, আর উপরে কপালের দুদিকে এটা ইউজ করি। অনেকে আছে ফেসটা যারা কন্ট্যুর করে নিয়ে মানে অনেকে হাইলাইটার লাগায়, তো আমার আর কন্ট্যুর করার কোনো প্রয়োজন নেই এখন আপাতত। এই জন্য মোটামুটি যেটা আমার ব্লাশার সেটা দিয়ে মোটামুটি চলে যাচ্ছিলো। তাই জন্য আমি একটুখানি হাইলাইটার যেখানে যেখানে কপালে আর গালের এই যে যেখানটা লুজ ইউজ করলাম সেখানেতে একটুখানি হাইলাইটার দিতেই হবে। তো হাইলাইটার আমি খুব একটা বেশি দিচ্ছিলাম যে কোনো makeup নেই তাও মুখটা চকচক করছে, এটাও যেন না হয়। তো মোটামুটি makeup টা মোটামুটি ঠিকঠাক করেই নিয়েছিলাম। আর যখন আমি ভয়েস ওভারটা দিয়েছি চোখে আমার মারাত্মক ঘুম, মারাত্মক। অফিস থেকে এসে আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ ভিডিওটা অনেকদিন আপলোড হচ্ছে না এই জন্য। তো এতটাই আমার ঘুম পাচ্ছে কি বলবো। যাই হোক, ভুরুটা হচ্ছে কিন্তু আমার কোনো কালো, অনেকে কালি টালি দিতে লাগে এ লাগে আমি ছিলাম, কিন্তু ভুরুর ওপরটা আমি ভাবছিলাম একটুখানি যাতে ঠিকঠাক লাইনটা বোঝা যায়, এই জন্য একটা হোয়াইট কালারের আমি যে শ্যাডো আছে সেটা আমি হালকা করে দিয়ে নিচ্ছিলাম, যাতে কপালের উপরটা বা কপালের নিচেটা একদম যে ভুরুর যে লাইনটা সেটা মোটামুটি বোঝা যায়। তো আমার আই makeup টা মোটামুটি তোমরা বুঝতেই পারছো তো কেমন হয়েছে তোমরা একটু জানিও তো যে ঠিকঠাক লাগছে কি না বা বড্ড বিকট লাগছে, এরকম যদি কিছু হয়ে থাকে নিশ্চয়ই জানিও। আর আমি কেউ কমেন্ট করে সেটাকে আমি অ্যাজ এন ফিডব্যাক হিসেবেই নেওয়ার চেষ্টা করি, খারাপ হোক বা ভালো হোক, কারণ কোনো কিছু সবসময় ভালো হবে তা তো নয়, তো খারাপ হবে ভালো হবে, তো তাই জন্যই।
মোটামুটি ঠিকঠাক করে ব্লাশারটা দিয়ে নিয়ে এরপরে আমি হাইলাইটার দিচ্ছিলাম। হাইলাইটারটা আমার সব থেকে এতগুলো জিনিসের মধ্যে সব থেকে আমার পছন্দ হচ্ছে হাইলাইটার। মানে আমি যদি শুধুমাত্র বেস makeup ও করি, তাও আমি যদি হাইলাইটার লাগাই, তাও বেশ আমাকে দেখতে বেশ সুন্দর লাগে। মোটামুটি বেশ দূর থেকে চকচক করে মনে হয় যেন স্কিন টোনটা কী সুন্দর কী সুন্দর। তো এটাই আমার বেশ ভালো লাগে। তো এই যে যেটা বলছিলাম যে হাইলাইটারটা কোথায় কোথায় লাগানো হয়, তোমাদের ভিডিওতেই দেখিয়ে দিলাম যে হাইলাইটার আমি কোথায় কোথায় লাগাই। যাই হোক, আর makeup মোটামুটি আমার ডানই হয়ে গেছিলো। এবার শুধু বাকি ছিল একটুখানি লিপস্টিকটা পরার। তো লিপস্টিকটা বলার মানে পরার ক্ষেত্রে আমার যেটা মেইন প্রবলেম সেটা হচ্ছে আমার ঠোঁট প্রচণ্ড পরিমাণে ফাটে, প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে। আমি এইমাত্র হয়তো বোরোলিন লাগালাম, তার কিছুক্ষণের মধ্যে আমার ঠোঁটটা শুকিয়ে আবার ফাটা স্থলে চলে আসছে। তো এর জন্য আমি অনেক ধরনের ব্র্যান্ডের, নিভিয়া ব্র্যান্ডের, অনেক ধরনের ব্র্যান্ডের আমি ইউজ করেছি, কিন্তু কোনোটাতে আমি কোনো উপকার পাইনি। এমনকি যে বোরোলিনে সব কিছু ঠিক হয়ে যায়, এমনকি বোরোলিনও আমি ইউজ করেছি। তো বোরোলিনেও সেরকমভাবে আমার কোনো কাজে দেয় না, ঠোঁটে দিলেই পরক্ষণে শুকিয়ে যায়। আমি একটুখানি বুকের দিকটা একটুখানি দিয়ে নিচ্ছিলাম যাতে শাড়ি টাড়ি পরলে একটুখানি সুন্দর করে একটু হাইলাইট করে দেখতে বেশ ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি আমার যে makeup টেকআপগুলো সব মোটামুটি রেডি হয়ে গেছে। এবার শুধু বাকি আছে লিপস্টিকের, তো সেটাই আমি খুঁজছি। তো এবারে ভাবছি যে লিপস্টিকটা দেবো সেটা হচ্ছে সুন্দর মানে ডিপ কালারে। তো তার আগে আমি বোরোলিন দিয়ে নিয়েছি। বোরোলিন দেওয়ার পরে আমি হালকা করে একটা লিপস্টিকের টোন আছে, সেই লিপস্টিকের টোনটা আমি দিয়ে নিচ্ছিলাম। এতে কী হবে, আমি একটু এক্সপ্লেন করার চেষ্টা করছিলাম যে কী ধরনের লিপস্টিকটা, সেই লিপস্টিকটা ভীষণই হালকার মধ্যে। তো আমি ভাবছিলাম যে এই লিপস্টিকটা দিলে কেমন লাগে। তো তারপরে ভাবলাম যে না ঠিক আছে, দুটো দু রকমের লিপস্টিকই ইউজ করি যাতে একটু সোবার টাইপের লাগে, এই জন্য। তো এই লিপস্টিকের কালারটাও আমার খুব সুন্দর লাগে। কিন্তু হ্যাঁ, এটা হচ্ছে ম্যাক এলইডি নয়, ম্যাক নয় অবভিয়াসলি, বা ম্যাট শেডেরও নয়, কারণ এগুলো হচ্ছে অন্য ধরনের, একটু সব নরম সব জায়গায় পরে যাওয়ার জন্য এই লিপস্টিকটা। তো লিপস্টিকটা দিয়ে নিয়েছিলাম। তো তারপরে আমি এবার হালকা করে আমার যে আইব্রোটা আছে সেটা একটু সেট করে নিচ্ছিলাম। মাঝখানে চুলগুলো কেমন একটা উপরে নিচে উপরে নিচে হয়ে আছে, তাই জন্য আমি একটুখানি হালকা করে সেট করে নিচ্ছিলাম যাতে মায়ের মনে একটু শান্ত থাকে, যাক আমার মেয়েটা অ্যাটলিস্ট ভুরু ফ্ল্যাগ করেনি, কিন্তু আইব্রোটা যেটা আছে সুন্দর সেটিংস করে ভীষণ সুন্দর করে গেছিলো। তো যাই হোক, আমাকে মাও কোনো দিনও ফোর্স করেনি যে মনা তোর আইব্রোটা কর, আইব্রোটা কর এটা বলে। তো আমাকে যখন কেউ ফোর্স করছে না, আমার যখন নিজেরই ইচ্ছে নেই, সেহেতু আমি আইব্রো নিয়ে আর কিছু ভাবিই না।
তো মোটামুটি আমি একবার দেখে নিচ্ছিলাম কেমন লাগছে। আর শুধু আমার পরা বাকি আছে লিপস্টিক। এটা হচ্ছে ম্যাকগ্লামের লিপস্টিক, যেটা আমি ফ্রিতেই পেয়েছিলাম, শুধু ডেলিভারি চার্জেস বোধহয় 99 সামথিং ছিল, দ্যাটস অলে। তো তারপরে আমি লিপস্টিকটা লাগিয়ে নিয়েছিলাম। লিপস্টিক লাগানোর জন্য একটা টিউটোরিয়াল ভিডিও আমি দেখেছিলাম, তো সেটাই আমি ফলো করার চেষ্টা করছিলাম। তাতে নাকি লিপসের প্রত্যেকটা কোনায় কোনায় লিপস্টিকটা দেয়, প্রত্যেকটা কোনায় কোনায়। এরকম নয় যে লিপস্টিকটা পরে নিয়ে আমরা দুটো ঠোঁট যেরকম আমরা ছোটোবেলা থেকে শিখে এসেছি হয়ে যায়, কিন্তু ওটা আলাদা। ঠোঁটটাও তো আমাদের পার্ট অফ বডি, তো ওটাকে, আর ওটা হচ্ছে সবথেকে নরম একটা জিনিস, তো ওটাকে প্রচণ্ড যত্নে রাখাটা আমাদের ইয়ে। তো সেই আর মাইগ্ল্যামের এই শেডটা আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়, মানে এত ডিপ কালার এই শেডটা আমার এতটাই প্রিয়। এবং এই কালারটা আমার অফিসের অনেক কলিগদেরও মানে পছন্দ। আমি তো অফিসে শুধু লিপস্টিক পরে না, কিন্তু অকেশনালি একবার পরেছিলাম, সে থেকে বলেছিলো ভাই তো লিপস্টিক কালারটা অসম ছিল এবং খুবই সুন্দর। তো সত্যিই খুব সুন্দর লিপস্টিকটা যদি সুন্দরভাবে পরা যায়, সত্যি বোধহয় একদম makeup এর ফাইনাল টাচ হচ্ছে লিপস্টিক। লিপস্টিকটাই মনে হয় যেন আলটিমেট সুন্দর। এত সাজগোজ, এত মাস্কারা, আইশ্যাডো কিছুই না, যদি আমি সিম্পল হয়ে গিয়ে একটা লিপস্টিক পরেও যেতাম তাও হয়তো আমাকে ভালো লাগতো, এরকম একটা জিনিস হচ্ছে লিপস্টিক। তো মোটামুটি আমার makeup মোটামুটি ডান। এবারে পালা চলছিল যে আমি হাতে কোনটা কী পরবো। তো এই হাতে আমার অলরেডি ব্রেসলেট পরে নিয়েছিলাম, আর এই হাতে ওই সিম্পল একটা চুড়িটাই পরবো, আর বেশি কিছু পরবো না। তো এটাই ছিল আমার makeup লুক। তো দেখো কেমন হয়েছে, নিজে নিজে makeup করেছি কেমন লাগছে। আর এটা হচ্ছে দেখে নাও আলটিমেট আমার শাড়ির সাথে আমার makeup টা কেমন লাগছে তোমরাই জানিও কমেন্টে। আর আমাকে যদি সুন্দর লেগে থাকে তাহলে প্লিজ তোমরা কমেন্ট করো, জানিও, চ্যানেলটাকে প্লিজ subscribe করো। আর যারা ফেসবুকের মধ্যে দেখতে পাচ্ছ ফেসবুক পেজে, তারা ফেসবুক পেজটাকে ফলো করো। আর এই সবুজ শাড়িটার সঙ্গে নিশ্চয়ই তোমাদের এই সাজটা ভালো লেগেছে। আমার তো নিজেকে ভীষণ ভালো লেগেছে এই সাজটা আমাকে দিয়ে নিজেকে। আর চুলটা আমি দেখতেই পাচ্ছ সিম্পল করে বেঁধে নিয়েছিলাম। তো চলো যাওয়া যাক আজকে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে গিয়ে খুব মজা করি। তো এটাই ছিল আজকে আমার তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করা। তো দেখা হবে নেক্সট vlog-এ।